হাদি আর আমাদের মাঝে নাই, হাদি দুনিয়া থেকে চলে গেছে, আমরা একজন যোদ্ধাকে হারিয়ে ফেললাম। হাদি কিন্তু বাংলাদেশে থাকা অবস্থায় মারা গিয়েছে অনেক আগে, কিন্তু ডক্টর ইউনূস এই ঘটনাটা আমাদের কাছে বলতে না বলছে।
আমাদের সহযোদ্ধা ওসমান হাদি আমাদের মাঝে আর নেই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এটা প্রকাশ করতেছে না।
হাদির ভাই কিন্তু অনেক আগেই বলছে যে হাদি আর ফিরবে না, হাদি মারা গিয়েছে, কিন্তু এই খবরটা ডক্টর ইউনূস আমাদের কাছে গোপন রেখেছেন।
ছোট ভাই হাদির অবস্থা খুবই খারাপ, মেনে নিতেই হবে যে হাদি আর আমাদের মাঝখানে ফিরে আসতেছে না, ডেড কন্ডিশনে চলে গেছে। এয়ারপোর্ট থেকে একবারের জন্য রেসপন্স করে নাই, হাদি আর আমাদের কাছে ফিরে আসতেছে না।
সত্য কোনোদিন গোপন থাকে না, শুধুমাত্র আমাদেরকে দেখানোর জন্য সিঙ্গাপুর নিয়েছে যে সেখানে নেওয়ার পরে মৃত্যুবরণ করেছে, আসলে মূলত বাংলাদেশেই হাদির মৃত্যুবরণ হয়েছে। অবশেষে কালকে রাতে সত্য ঘটনা বেরিয়ে আসলো, হাদির অবশেষে মৃত্যু ঘোষণা করা হলো। আজও যেন আমরা শুনতে পাই হাদির কণ্ঠে এই রকম গর্জে ওঠা কণ্ঠ।
আমি ছন্থায় আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নিতে চাই, আমি মুক্ত জীবনানন্দ।
এইবার বাংলাদেশের জনগণ কোনো মতেই বসে থাকবে না, এবার প্রতিবাদ করতেই হবে। এইবার রাত্র থেকে এই প্রতিবাদ শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ এবার বাংলাদেশের ইসলাম রাষ্ট্র কায়েম হবেই, অন্যায় দুর্নীতি মুক্ত হবেই হবে। তবে এরপরে হাসনাত আব্দুল্লাহর উপর টার্গেট রয়েছে, অনেকেই বলতেছে হাসনাত আব্দুল্লাহকে অবশ্যই সতর্কতার সহিত থাকতে হবে। আমরা এইরকম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ব্যক্তিদেরকে আর হারাতে চাই না। বাংলাদেশের মাটিতে এইরকম অন্যায় আমরা করতে দেব না ইনশাআল্লাহ।